এখন বাজে সকাল 8টা, আর এখনই দেখতে পাচ্ছ তোমরা আমি রান্নাঘরে চলে এসেছি, মানে রান্না করতে চলে এসেছি। কারণ সকাল সকাল রান্না করছি, এর মানে ভেবো না যে মেয়ে স্কুলে যাবে বলে রান্না করছি। হ্যাঁ, আজকে মেয়ের স্কুল আছে, বাট আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ আজকে মা মেয়ের, মানে আমার আর আমার মেয়ের দুজনেরই হলদিয়াতে ওই যে বিসি রয় হাসপাতালে আমরা দাঁতের যে ট্রিটমেন্ট করছি, তো আজকে তার ডেট আছে। তো যে কারণে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ আমার আছে 11:30 আর আমার মেয়ের আছে 12টা। তো এখান থেকে হলদিয়া যেতে আমাদের বাড়ি থেকে প্রায় 1-1.5 ঘন্টা টাইম লাগে। তো যে কারণে তাড়াতাড়ি করে রান্না করছি, মেয়েকে কিছু খাইয়ে নিয়ে যাব, কারণ মেয়ের ওই দাঁতের ওই ট্রিটমেন্টের পরেও কিছু খেতে পারে না, ওর ব্যথা করে। তো যে কারণে ওকে কিছু খাইয়ে নিয়ে যাব। তো যে কারণে মাছ ভাজা করছি, শাকের একটা তরকারি করব আর ডাল করব। রোজ কি করছো, কি হচ্ছে এখানে? ই বাবা, আগুন না, আগুন না, আগুন না, একদম না, একদম না, একদম না, এইসব বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আবার রোজ কথা শুনছো না বাবা?
আমি পূজা করবো। এটা কি এটা কি?
পূজা করবে? এটা কি বেগুন নিয়েছো কেন? বেগুন কি এভাবে ঢুকিয়ে কি
বেগুন পূজা করবো?
পোড়া হবে না, তোমার ওই ছড়িটাই পুড়ে যাবে, বেগুনটা ওইখানে ঢপাস করে পড়ে যাবে।
না
না। দেখো এই মাছগুলো ছিল, আমি ভাজা করে ফেলেছি, আর বাবা মাছ নিয়ে এসছে এক্ষুনি। তো এটা আমি এক পিস নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা মেয়েকে ভাজা করে দেবো। আর বাকি মাছগুলো আছে, মা পরে কিছু একটা তরকারি রান্না করবে। মাছ ভাজা, ডাল আর শাকের তরকারি, তো এগুলো দিয়ে খেয়ে মেয়েকে নিয়ে যাব। আমি এখন খাবো না, আমি এলে খাবো, কারণ দুটোর দিকে চলে আসবো, এলে তখন ভাত খাবো। এখন আর ভাত খাবো না, এখন ভাবছি কিছু একটু বানিয়ে খেয়ে নেবো, মানে ম্যাগি একটু করে খেয়ে নেবো। যেহেতু আমি মাছ ভাজা শাকের তরকারি রান্না করলাম, মা একটু মাছের ঝোল টোল যাই হোক কিছু করে নেবে, আর ডাল তো হয়ে আছে। তো ঠিক আছে, চলো একদম বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো একদম বেরিয়ে এই যে যাচ্ছি, দেখো আমার মেয়ে আর আমি, তো মাও যাবে, মানে আমার মা যাবে, তাই মাকে এই যে এইখানে আনতে যাওয়া হচ্ছে। আর অনেকটা দেরি হয়ে গেল, আর আমার মেয়ের শরীরটা আজকে ভালো নেই, সকাল থেকে উঠেই তার কীরকম শীত শীত বেশি পরিমাণ লাগছে, না গেটে যাচ্ছে। আর কি প্রবলেম হচ্ছে না?
ভালো লাগছে না,
ভাল লাগছে না, শরীরটা খারাপ থাকলে যে হয় আর কি, ভাল লাগছে না তা। তো যাই হোক, আর আজকে ওয়েদারটাও পুরো মেঘলা মেঘলা, শুনছি তো বৃষ্টি হবে, কি জানি বৃষ্টি হতেও পারে, তবে অতটাও শীত নেই, কিন্তু আমার মেয়ের শীত করছে বলছে। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। মা রোজ তার ভাল লাগছে না। তো এসে তো এখানে আর ক্যামেরা অন করা হয়নি, একদম আমাদের কাজ শেষ হওয়ার পরে আমি ক্যামেরাটা অন করলাম। আর এখানে দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, না ক্যামেরা করে আর থাকতে পারলাম না। আর আমার পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু আমার মেয়ের আজকে ট্রিটমেন্ট হয়নি, কারণ মেয়ের খুব জ্বর এসেছিলো, তাই মেয়েকে দাঁতের ওই ট্রিটমেন্ট করাবে না বললো, যে ইনফেকশান হয়ে যেতে পারে, তো যে কারণে মেয়েকে করায়নি। আমাকে এই যে দেখো করে দিয়েছে, লাস্ট আর একবারই আসতে হবে, ক্রাউন করাবে আর লাস্ট ওই ফিনিশিংটা করবে।
তো ওয়েদারটা তো খুবই খারাপ, কি বলবো, পুরো মেঘলা হয়ে আছে, একদম খারাপ ওয়েদার। কিন্তু আমার মেয়ের আজকে দাঁতের কোনো ট্রিটমেন্ট হয়নি, কারণ আমার মেয়ের গায়ে তাপ উঠেছে। মানে সকাল থেকে যে শরীরটা ভালো নেই ভালো নেই বলছে, সকালে তাপ ছিল না, বাট একটু আগে থেকেই ওর নাকি প্রচুর মাথা যন্ত্রণা করছে আর গায়ে জ্বর। তো যে কারণে আজকে আর করানো হলো না, শুধু আমারই হয়েছে। তো এসছি যখন মেয়ের জন্য ওই ওষুধও নিয়ে যাব, তো যে কারণে এখানে এসছি। ওষুধটা অ্যাসিডের ওষুধ আর জ্বরের ওষুধ নিয়ে চলে যাব। এই যে আমার মায়ের কোলে, চলো ওষুধটা নিয়ে নিই। তোমরা কি কিছু সামনে দেখতে পাচ্ছ? সবাই দেখো, সব গাড়িগুলো আসছে, লাইট জ্বালিয়ে আসছে, পুরো একদম অন্ধকার, কুয়াশাচ্ছন্ন, পুরোটা ঢেকে গেছে। আর সেই সঙ্গে মুষলধারে বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, পুরো একদম অন্ধকার হয়ে এসেছে চারিদিকটা। আর সবাই লাইট জ্বালিয়ে যাচ্ছে। দেখো অন্তু ভাই, লাইট জ্বালিয়েছ? হ্যাঁ। গাড়িতে লাইট না জ্বালালে দেখা যাবে না। এই যে দেখো, কিছুই দেখা যাচ্ছে না, পুরো একদম সাদা, একদম ধোঁয়া। এত মানে প্রচুর তো বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে কুয়াশা, মেঘ ঢেকে গেছে পুরো। আর আমার মেয়ে এই মুহূর্তে একটু ভালো ফিল করছে, একটু খেলো। সোনা ভাল লাগছে বাবা? ব্যাস এবার একটু জল খেয়ে নাও, ঠিক আছে? তো বন্ধুরা 30 মিনিট মতো হলো বাড়ি চলে এসেছি, এই মাত্র খেয়ে উঠলাম। এখন প্রায় 3:30 বাজতে যায়। আর মা এলো না, মা সেখানে মামার বাড়ির ওইখানটায়, তোমরা তো জানো যে আমার মামার বাড়ির আমার বাড়ির পাশেই, তো সেইখানেই নেমে গেছে। আর অনেকক্ষণ থেকে খিদে পেয়েছিল। তো এমন বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি তোমরা তো দেখলে, কিন্তু আমাদের এদিকটায় সত্যি কথা বলতে কি মাটি পর্যন্ত ভেজেনি। দেখো, এই যে দেখো, দেখতে পেয়েছো? জাস্ট হালকা ছিটে ফোঁটা, হালকাই ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল মা বলছে। সেরকম মেঘলা হয়ে আছে আকাশ, বাট সেরকম মুষলধারে বৃষ্টি কিন্তু হয়নি। কিন্তু তোমরা তো দেখলে রাস্তায় যখন আসছিলাম কি পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে হলদিয়া চণ্ডীপুর ওই দিকটায় ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু এদিকটায় বৃষ্টি নেই। তো তাই বেরিয়ে যে দোকানে খাবো হোটেলে, সেরকম পরিস্থিতিও হয়নি। তো যাই হোক, এই দাঁতের এতটা পরিমাণ এই যে দেখো এগুলো লাগিয়ে দিয়েছে যে সেভাবে আমি খেতেও পারিনি, তাই জাস্ট 2-3 গাল মতো খেয়ে আমি ফেলে দিয়েছি পুকুরে ভাত, আমি আর খেতে পারিনি, কারণ অসুবিধা হচ্ছে খেতে। আর 2 নম্বর কথা হচ্ছে খিদে লেগে লেগে আর খিদেও নেই, তাই আর খেতে পারিনি। আর মেয়ে এসে, মেয়ে আগের থেকে একটু ভালো আছে, তো এসে এই যে দোকান থেকে ক্ষীরমালাই এনে দিয়েছিল তার দিদুন, তো ওই ক্ষীরমালাই দিয়ে অল্প করে একটু মুড়ি খেলো। শুধু ক্ষীরমালাইটা দিইনি, তার সাথে একটু মুড়ি দিয়েছি, মুড়ি দিয়ে খেলো। তার বাবা আর সে দুজনে বসে টিভি দেখছে, বলছে আমি আজকে ঘুমাবো না, কিন্তু তা বললে কি করে হয়, একটু তো ঘুমোতে হবে। তো ঠিক আছে, সব কিছুই আপডেট তোমাদেরকে দেব, বিশেষ করে আমার দাঁতের ব্যাপারগুলো। তো এখন একটু রেস্ট নেব, চলো। তো একদম রাতের খাবার রেডি করে তোমাদের সামনে এলাম। তো রাতে এই যে দেখো কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, রুটি, এই যে রুটি বানিয়েছি, একদম ধোঁয়া উঠছে, গরম গরম রুটি। আর সেই সঙ্গে বানিয়েছি এই যে দেখো ফুলকপির কষা, একদম জল দিইনি, শুকনো শুকনো একদম ফুলকপির কষা, কারণ জল দিলে ভালো লাগে না, একদম কষা কষা করেছি এই যে দেখো। আর সেই সঙ্গে রয়েছে গুড়, কারণ শীতকালে না রুটির সঙ্গে কার কীরকম কী হয় জানি না, বাট আমার কিন্তু যতই তরকারি হোক আর যাই হোক না কেন একটু গুড় লাগে, গুড় দিয়ে খেতে আমার ভীষণই ভালো লাগে। তো তখন তো বলেছিলাম যে একটু রেস্ট নিয়ে তোমাদের সামনে আসছি, বাট রেস্ট নেওয়া আর হয়নি, এ কাজ সে কাজ করতে করতে সময় চলে গেছে। তো এখন বাজে 8:30। তো মেয়ে খাবে, কারণ মেয়ের ঘুম পেয়েছে, মেয়ের যেহেতু দুপুরে ঘুমায়নি, তো মেয়ের শরীরটাও অতটা ভালো লাগছে না বলছে। তো যাই হোক, ওই খাইয়ে ওষুধ খাইয়ে শুইয়ে দেবো। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, সারাদিনের এই ছোট্ট ছোট্ট কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো। আর তোমরা যারা আমার ফেসবুক পেজকে এখনও ফলো করোনি প্লিজ ফলো করো। এখনকার মতো টাটা।